আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ফুসফুসে ক্যান্সার। ফুসফুসে আপনারা জানেন, আমরা আমাদের আশেপাশের অনেক লোকই ফুসফুসে ক্যান্সারে আক্রান্ত হয়। ফুসফুসে ক্যান্সারের লক্ষণগুলোর ভিতর অনেক সময় রক্ত কাশি, তো শুকিয়ে যাওয়া, তারপরে বুকে পানি জমা, বিভিন্ন রকম উপসর্গ দেখা দেয়। আমি যদি একটা জিনিস ধরি যে বুকে পানি জমা, এটা একবার টিবির কারণেও হতে পারে, আবার ফুসফুসে ক্যান্সারের কারণেও হতে পারে। শুধু যে ফুসফুসের ক্যান্সার তা নয়, শরীরে যে কোনো ক্যান্সারের কমপ্লিকেশন বা জটিলতার কারণেও ফুসফুসে পানি জমতে পারে। এই পানি যখন ফুসফুসে জমে যায় তখন রোগী স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে অনেক কষ্ট বোধ করে। এবং এমনও আমি রোগী পেয়েছি যারা দিনের পর দিন শুধুমাত্র শ্বাসকষ্টের কারণে, বুকের ভিতর পানি জমায় থাকার কারণে ঘুমাতে পারেন না। তো এই রুগীগুলাকে বুকের ভিতরে ছোট্ট একটি অপারেশন করে তারপরে পানিগুলো বের করতে হয়। এটাকে আমরা আমাদের ডাক্তারি ভাষায় টিউব থোরাকোস্টমি বলি। এই টিউব থোরাকোস্টমি নিয়মিতভাবে বারিধারা জেনারেল হাসপাতালে করা হয়। Thank you.